আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো 2 দিন বাড়িতে ছিলাম না, ঘরের অবস্থা অনেক খারাপ, ঘর মুছতেছি, টেবিল পরিষ্কার করলাম। ঘরটা এমনি ঘামে পচা ঘর। এই যে কম্বল দিছে মেয়ের জামাই, ফাহিম ফোন টিপতেছে, আমি ঘরটা মুছতেছি, Natasha ওই রুমে কাজ করতেছে। চিপ খায়নি। বাইরে পাতা পড়ে ছিল অনেক, ঝাড়ু দিচ্ছে, মুরগিটি ধরে রাখছি। যে চিপ খাবা, যেটা নিচে বিছানো ছিল ওটা শুকা দিব, ধুয়ে দিছি। পানি নিয়ে যে সিঁড়িতে পানি ঢেলে দিব। ওই রুম মুছো হয়ে গেছে, ফ্যান দিয়ে রাখছি, তাড়াতাড়ি শুকাবো। কি হলো? ওই যে বাবুরে ধরো না, তা নরিন দোকানে যাব। ওই যে মুড়া লাউ রান্না করব বল মাছ দিয়ে। এই যে মশলা কষানো হয়ে গেছে, মাছ মাছ কষানো হয়েছে। মাছ তুলছি, লাউ দিয়ে দিব। লাউ দিয়ে হয়ে গেছে। সুরা দিয়ে দিছি, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম। এই যে আমার লাউর তরকারি হয়ে গেছে, নামাইছি। এখন বড়া ভাইজা নিব, জল শাক রান্না করবো। এই যে পাটের শাক তেল দিলাম। এই যে বড়া ভাইজা নিচ্ছি, নামাবো।
একটু লবণ দিয়ে দিলাম, মরিচ, একটু হলুদের ফাঁকি, সসের ফাঁকি, পানি দিব। এই যে শাক ধুয়ে রাখছি, দিয়ে দিব। বিসমিল্লাহ। কষানো হয়ে গেছে, সোরা দিয়ে দিব বেশি করে। এই যে ঝোল, শাকের ঝোল দিয়ে দিচ্ছি বেশি করে, সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিচ্ছি, সেদ্ধ হওয়ার জন্য বেশি করে ঝোল দিছি। এই যে আমার ঝোল শাক হয়েছে, নামাইছি, এখন ঘরে নিব। দেখ কোনে গেল তাবাসসুম গো, দর মিলামান গেছে, পানি ফুরে হেলাইছে, খাবার ব্যাগটি ডাইলা দিছে। এই যে পানি দিছি, খাইতেছে, খাবার নষ্ট করে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।